নমস্কার, Tanaya's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি একটা না দু দুটো রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ আমি দুরকম মোমোর রেসিপি তোমাদেরকে দেখাবো। একটা হচ্ছে চিকেন মোমো আর একটা হচ্ছে গন্ধরাজ মোমো। তাহলে চলো রেসিপিগুলো দেখে নিই। চলো প্রথমেই মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিই। আমি মোমোর পুরে মাংসগুলোকে কিন্তু গরম জলে একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু কাঁচা মাংস দিতে পারেন। এই দেখুন, একটু গরম জল বসিয়ে দিয়েছি। এবার মাংসগুলোকে এই জলের মধ্যে ঢেলে দেব। তোমরা মাংসের দোকানে মুরগির ব্রেস্ট পিসটা নিয়ে আসবে, সেটাকে কিমা করেও নিয়ে আসতে পারো বা ঘরেও তোমরা এরকম সহজভাবে কিমা করে নিতে পারো। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসগুলো একটু ভাপানো হয়ে গেল। এরপর একটা পাত্রের মধ্যে আমি দু কাপ মতো ময়দা দিয়ে দেবো আর দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। এরপর শুকনো উপকরণগুলোকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে ফেলবো। ভেজ মোমোর রেসিপিতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিভাবে ময়দার ডো বানিয়েছি। সেই একই পদ্ধতি ভালো করে মেখে নিয়েছি। এরপর একটা ভেজা কাপড়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, প্রায় এক ঘন্টা মতো বা আধ ঘন্টা মতো রাখলেও চলবে। এটা অবশ্যই কিন্তু আমি চিকেন মোমোর জন্য বানালাম ময়দার ডোটা। এরপর একটা পাত্রের মধ্যে আমি এক কাপ মতো ময়দা নিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই গন্ধরাজ মোমোর জন্য বানাবো। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর সাদা তেল দিয়ে দিলাম। আর এদিকে একটা কাপের মধ্যে অল্প পরিমাণ জল নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সবুজ কালার, মানে সবুজ ফুড কালার। গন্ধরাজ মোমোর কালারটা যাতে সুন্দর আসে তার জন্য আমি এখানে একটা সবুজ ফুড কালার অ্যাড করেছি, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। এরপর এই সবুজ জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে। অল্প অল্প সবুজ জল ছিটিয়ে ছিটিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। এদিকে একটা গন্ধরাজ লেবুকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। এরপর যে মাংসগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, সেগুলোকে একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। তারপর দুই ভাগে ভাগ করে নিলাম, একটা হবে চিকেন মোমো আর একটা হবে গন্ধরাজ মোমো। গন্ধরাজ মোমোর জন্য চিকেনটা আমি একটু কমই নিয়েছি। তোমরা তো দেখেইছো যে আমি চিকেন মোমোর জন্য দু কাপ মতো ময়দা মেখেছি আর গন্ধরাজ মোমোর জন্য আমি এক কাপ মতো ময়দা মেখেছি।
এরপর দুই পাত্রে চিকেনের মধ্যে আদা রসুন কুচি দিয়ে দেবো, সমপরিমাণ দেবো না, যেহেতু একদিকটা একটু বেশি আছে তাই একটু বেশি করে দেবো, আর একদিকটা কম আছে তাই একটু কম করে দেবো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা কুচি, তারপর পরিমাণ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দেবো সাদা তেল, যেটাতে বেশি আছে সেটাতে আমি দিয়ে দেবো প্রায় আড়াই চামচ মতো, আর এটাতে দিয়ে দেবো এক চামচ মতো। তারপর দু জায়গাতেই এক চামচ করে সয়া সস দিয়ে দেবো। যেহেতু পরিমাণটা কম বেশি আছে তাই উপকরণগুলো আমি কম বেশি করে দিয়ে দিচ্ছি। গন্ধরাজ মোমোর পুরের মধ্যে গন্ধরাজ লেবুর খোসা একটু গ্রেট করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস প্রায় এক চামচ মতো। এরপর দুই জায়গাতেই একটু পরিমাণ মতো, মানে অল্প পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে দিলাম। যাই বলো না, চামচ দিয়ে কিন্তু মাখা হয় না, তাই হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর ভিজে কাপড়টা সরিয়ে ময়দাটাকে ভালো করে আবার মেখে নিলাম। ময়দার ডো থেকে অল্প অল্প করে, মানে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এরপর বেলে নেওয়ার পালা। অল্প পরিমাণ ময়দা ছিটিয়ে ময়দার ডোগুলোকে ভালো করে বেলে নেব। চারিপাশে মানে ধারে ধারে জল লাগিয়ে দিচ্ছি। এটা চিকেন মোমোর পুর দিচ্ছি। পুরটা দেওয়ার পরে এরকমভাবে চারিপাশটা মুড়ে নিচ্ছি। বাকিগুলোকেও এরকমভাবে পুর ভরে মুড়ে নেব। প্রথমটা যেরকমভাবে মুড়ে নিয়েছিলাম সেরকমভাবেই মুড়ে নিলাম। এবার একটা দিকের একটা ধারের দিকে মানে সামনের দিকটাতে জল লাগিয়ে দেবো, আর অপর দিকের পিছনে জল লাগিয়ে দেবো, তারপরে জোড়া লাগিয়ে দেবো। এখানে আমি দুরকমভাবে মোমোর ডিজাইন দেখালাম। আশা করি তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো।
এরপর মোমো মেকারে মোমোগুলোকে চাপিয়ে দিয়েছি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে মোমোগুলোকে হতে দিতে হবে। আগের ভিডিওতে মানে ভেজ মোমো হওয়ার সময় তোমাদের কিভাবে মোমো সহজেই বানানো যায় মোমো মেকারে সেটা তোমাদের দেখিয়েছি, তাই আর দ্বিতীয়বার দেখালাম না। এই দেখো আমাদের চিকেন মোমো আর গন্ধরাজ মোমো একদম তৈরি। তাহলে সহজ পদ্ধতিতে মোমো বানানো শিখে নিলে, এবার চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো আর কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না।